অনরা বেগ্গুনে দোয়া গরিবেন। বিগত সময় পর্যন্ত মাহফিল সিরাতুল ইসলামর হাজ গরিয়েরে যারা কবরবাসী অইয়ে, আল্লাহ রাব্বুল আলামিন যাতে ইতারার রুহে দরজাত করে এবং যারা আঁরা জীবিত আছি, আঁরার প্রত্যেকরে হায়াতে তৈয়বা, সেহতে আজেলা কামেলা কুল্লিয়া দান করে। আঁরার মধ্যে যারা, আঁরা যারা জীবিত আছি, মাহফিল সিরাতুল ইসলামর হাজরে আঞ্জাম দিতে পারিবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আঁরারে সুস্বাস্থ্য দান করে এবং মাহফিল সিরাতুল ইসলামর কার্যক্রমরে সুন্দরভাবে আঞ্জাম দিবার তৌফিক দান করে। হতা আর ন বাড়াই, অনরা দোয়া গরিবেন আঁরার লাই, আঁরা অনরার লাই দোয়া গরি।
عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, আঁরার দেশত হুকুমত ইসলাম কায়েমর ব্যবস্থা গরি দেও। ইয়া রাব্বুল আলামিন, যেদুন বিগত সময় আন্দোলনর মধ্যে যায় ছাত্র জনতা শাহাদাত বরণ গরি, ইতারারে তুঁই কবুল গরি লও আল্লাহ। ইতারার রক্তর উসিলায় আঁরার দেশত হুকুমত ইসলাম কায়েমর ব্যবস্থা গরি দেও। ইয়া রাব্বুল আলামিন, আঁরার দেশর স্বাধীনতা সার্বভৌমত্ব তুঁই রক্ষা গরো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, আঁরার দেশত যেদুন মানুষ আছে, প্রত্যেকরে দেশপ্রেমিক বানাই দেও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আঁরার প্রত্যেকরে এই দেশর লাই আল্লাহ, আঁরা দ্বীনর হাজ মতে, দ্বীন মতে চলিতে আঁরারে তৌফিক দান গরো আল্লাহ। ইয়া রাব্বুল, মাহফিল সিরাতুল ইসলামর কামিয়াবি দান গরো। যেদিন খরচ পাতির দরকার অয়, তুঁই তোমার গায়েবী খাজানার ব্যবস্থা গরি দেও আল্লাহ। যেদুন মাইনষে মাহফিল সিরাতুল ইসলামর বিগত চুয়ান্ন বছর সহযোগিতা গরি, ইতারারে তুঁই কামিয়াবি দান গরো, ইতারারে কবুল গরি লও আল্লাহ। আর সামনে যারা গরিবো, ইতারারে তুঁই কবুল গরি লও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আঁরার প্রত্যেকর দিন দুনিয়া দুই জাহান তরক্কি দান গরো। আঁরার প্রত্যেকর নেক মাকাসিদ পূরণ গরি দেও, মাকাসিদে হাসানা পূরণ গরি দেও। আঁরার রিজিকত বরকত দান গরো, হায়াতত বরকত দান গরো। وأفوض أمري وأمري إلى الله، إن الله بصير بالعباد. بجد سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.